রেডমির গেমিং ফোন ঈদ সালামি অফারে মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা রেডমির গেমিং ফোন আসলেই দিবেন?
মাত্র জি ভাই, মাত্র ছাব্বিশশো টাকা রেডমির গেমিং ফোন। জি ভাই, দিয়ে দিব। ওপ্পো এ থ্রি এস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। লাইক কমেন্ট শেয়ার করতে হবে, অবশ্যই শপে এসে দেখাইতে হবে লাইক কমেন্ট শেয়ার করছে, এটা গিফট করে দিব।
সর্বোচ্চ শেয়ারকারীকে।
সর্বোচ্চ শেয়ারকারীকে ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুদিন চলে যাবে, অফারে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কোরবানি ঈদের ঈদ সালামি অফার স্যামসাং এ চোদ্দ মাত্র এগারো হাজার টাকা। Vivo S one, S one pro Eid সালামি অফার মাত্র সাত হাজার ছয়শো টাকা। Redmi Note eight gaming phone মাত্র সাত হাজার আটশো টাকা। আপু ভাবিদের জন্য ক্রাশ নিয়ে আসছি ভাই, ভিভো ভি ফিফটিন সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো। Samsung A thirty one in display finger AMOLED display মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Oppo A nine twenty twenty ভাই, টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলবেন এক কথায়, গেমিং ডিভাইস। এই ফোনটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে আমরা বলতে পারেন ফোনের গোপন আস্তানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ভিউয়ার্স, যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য রয়েছে ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন। এবং যারা স্যামসাং লাভার আছে তাদের জন্য অনেক অনেক কালেকশন আছে। এগুলো আজকে বলতে গেলে একদম পানির দামে পেয়ে যাবেন। এবং যারা তিন হাজার চার হাজার টাকার ফোন চান তাদের জন্য অপো, ভিভো এবং কি রেডমিরও কিছু কালেকশন আছে ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন। এগুলো বলতে গেলে আজকে একদম পানির দামে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আজকে কি দিন ভাই?
ভাই আজকে কোরবানির ঈদের দিন ভাই, ঈদের দিন মানে কোরবানি ত্যাগ, ত্যাগ স্বীকার করবেন। আজকে আমরা প্রত্যেকটা ফোনে এমন ডিসকাউন্ট দিব যে আমাদের ত্যাগ এটা ফোনের উপর দিয়ে চলে যাবে, এরকম প্রাইজে কোরবানি দিয়ে দিব ভাই।
হুম হুম আজকে প্রাইজে কুরবানি দিয়ে দিবেন। আর ভিউয়ার্স, অবশ্যই আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার Alim Vlog চ্যানেলের অডিয়েন্স যারা আছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভাই, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই ঈদের পরের দিন থেকে কুরিয়ার চালু হয়ে যাবে ভাই, একদিনের মধ্যে আমি প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব।
হুম হুম ওকে,
মানে ঈদের দিন মানুষ ভিডিও দেখবে, ঈদের পরের দিনে হাতে পেয়ে যাবে প্রোডাক্ট, এরকম অফার দিয়ে দিব ভাই।
ওকে, কুরিয়ার মাধ্যমে
আচ্ছা, কুরিয়ার পলিসি হলো গিয়া এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি কুরিয়ার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিয়ে দিব।
ওকে। আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
আচ্ছা, আমাদের যে ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, অবশ্যই স্টিকার রাখতে হবে।
ওকে, আর শপ অ্যাড্রেস?
আচ্ছা, যেহেতু শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Hmm.
যেহেতু হ্যাঁ ভাই, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
এখানে আসলে তো আপনাকে পাবে। হুম
আচ্ছা, আজকে আমরা শুরু করব ছোট কিছু ফোন, যারা ভাই অনেক চাইছে, ঈদের আগে আমি চান রাতেও দিতে পারি নাই, অনেক চাহিদা ছিল, সবাইকে বলছি স্টক শেষ, আবার নতুন করে স্টক আনাইছি তাদের জন্য এমআই থ্রি ভাই, colour quantity available আছে, যেই কয় পিস লাগে দেওয়া যাবে ভাই।
ওকে, MI three হিউজ কালেকশন। এটা র্যাম রোম কত ভাই?
ভাই এটা চার চৌষট্টির ডিভাইস, জি, বক্স চার্জার ক্যাশ মেমো সুদ্ধা পাচ্ছেন ভাই।
চার চৌষট্টি ডিভাইস, বক্স হবে। ওয়াও, ক্যামেরা কিন্তু ক্লিয়ার। এটা ভাই কতই পাবো আজকে?
ভাই এটা ট্যাগ অফার, ট্যাগ ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ট্যাগ অফার অনলি ছাব্বিশশো টাকা স্মার্টফোন।
জি জি ভাই, এটা দিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব চালাতে পারবেন।
আসলেই ভিউয়ার্স, এই কুরবানি ঈদের সেরা ডিসকাউন্ট, সেরা অফার কিন্তু হিউজ কালেকশন। ছাব্বিশশো টাকা স্মার্টফোন, বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। যারা নিতেছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এই ঈদের সেরা ডিসকাউন্ট অফার। ওকে, তারপর
তারপরে ভাই আরো একটা কম দামি device Y ninety three, Vivo Y ninety three, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, ফেস লক আছে, এটার প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হুম Vivo Y ninety three. হুম হুম মাত্র চার হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety three full fresh, box charger পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি চার হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপরে Vivo Y eighty five, এটা তো ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
জি, তারপরে Vivo Y eighty five, জি, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হুম অনলি পাঁচ হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, চার হাজার আটশো।
যান ভাই করে দিলাম, আপনি বলছেন চার হাজার আটশো
মানে এই ঈদের প্রাইসের ডিসকাউন্ট।
প্রাইস ডিসকাউন্ট ভাই।
ভিউয়ার্স অবশ্য যারা কিনতে চান এখনই কল করবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকা।
জি, তারপরে ভাই একটা কম দামি আইফোন নিয়ে আসলাম, কম দামি ভাই, এটা গিফট করে দিব, এটা কোনো প্রাইস দিলাম না, গিফট করে দিব ভাই।
ওকে, নিতে পারেন। তারপর হুম আজকে গিফট করে দিবেন কিভাবে ভাই?
ভাই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, অবশ্যই শপে এসে দেখাইতে হবে লাইক কমেন্ট শেয়ার করছে, এটা গিফট করে দিব, সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট করে দিব আইফোন সিক্স আসলেই দিয়ে দিব ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীকে আইফোন সিক্স আসলে দিবেন তো? ভিউয়ার্স অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে যাবেন, এবং তাহলেই কিন্তু গিফট পেয়ে যাবেন এই ফোনটা একদম ফ্রিতে।
Redmi four এ, G, colour quantity, জি, এটা দুই ষোলোর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র তিন হাজার টাকা।
Redmi four A RAM ROM কত ভাই? হুম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় কিন্তু রেডমি ফোর এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
জি, এই ফোনটা মাত্র তিন হাজার টাকা
এটা কি কয়টা সিম ঢোকানো যাবে?
ভাই, এটা দুই সিম।
দুইটা সিম ঢুকায় ঢুকাইতে পারবেন। ওকে, তারপরে
তারপরে অপ্পোর একটা ফেমাস ডিভাইস ভাই, আমাদের ভাইরাল ফোন এক কথায়, আইফোন এইট এর কপি, ওপো, জি, Oppo A three S, colour quantity available আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
ভাইরাল ফোন, ভাইরাল ফোন, হুম আইফোন এইট এর কপি অবশ্য, iPhone Oppo A three S, হুম
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো ভাই, ইতিহাস সাক্ষী অফার।
ইতিহাস সাক্ষী প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্য কিনবেন তো জিতবেন। এই যে পলি করা কিন্তু আজকে ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। এই ঈদের সেরা ডিসকাউন্ট, এইরকম অফারে অন্য কোনো দোকান দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
চলে আসতে হবে Black and Blue Gadgets Mirpur এক নম্বরে।
জি।
ওকে, তারপর
তারপরে ভাই Oppo A five S, জি, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স Vivo Oppo A five S।
ভাই এই ফোনটা আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করে আসেন।
আরো দুশো ডিসকাউন্ট করে দিলেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে অনলি পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি।
হ্যাঁ, তারপর
তারপরে ভাই আরেকটা গোল্ড, দুবাই গোল্ড, এক কথায় দুবাই গোল্ড।
দুবাই গোল্ড, এই যে ভিউয়ার্স দুবাই গোল্ড
জি, প্রত্যেকটা ফোনের পিছনে সামনে দুই পাশেই পলি করা, এই যে পিছনে পলি, এই যে সামনে পলি।
পলি করা আছে, সামনেও পলি করা কিন্তু ভিউয়ার্স।
জি, এই ফোনটা হলো ছয় আট দুইশো ছাপ্পান্ন device, হ্যাঁ F eleven, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
হুম, Oppo F eleven মাত্র সাত হাজার টাকা।
জি
আজকে র্যাম রোম থেকে কিন্তু দামে কমে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় কিন্তু Oppo F eleven.
জি।
এই ঈদের সেরা ডিসকাউন্ট, ঈদের দিনে যারা ফোন কিনতে চান আজকে কিন্তু নিতে পারেন।
পরে ভাই ওপ্পোর আরেকটা device Oppo A fifty three, জি, এটা ভাই পাঞ্চুয়াল ডিসপ্লে, পিছে ফিঙ্গারপ্রিন্ট, একটা ভালো ভাই ডিভাইস।
A fifty three
যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য এই ফোনটা বেস্ট অপশন।
হুম
এই ফোনটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকায় Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স চার্জার পাবে
বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবে।
সহ পেয়ে যাবেন। ওকে, তারপর
ভাই আরেকটা ফোন দেখাইলাম ভাই আর ওয়ান ফাইভ, ওপ্পোর আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ, যারা আর ওয়ান ফাইভ বাইক কিনতে পারেন আজ ফোন কিনতে পারবে ভাই, আসলেই পারবে, দিয়ে দেন ভাই, আজকে অফার দিয়ে দেন ভাই।
জি, ফোন কিনে নিয়ে যাবেন ভাই। ভাই ওপ্পো এরকম অফার দিয়েছে। জি, এটা ভাই ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, এটা কিন্তু সবার কাছে নাই।
In display fingerprint কিন্তু এটা।
In display finger, AMOLED display, এটা সবার কাছে পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না, এটা কোয়ান্টিটি খুবই স্বল্প।
হুম ওকে,
এটার প্রোডাক্টটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা হইলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone Oppo R one five X.
জি, তারপরে ভাই আরেকটা ডিভাইস দেখাবো, এটা ভাই মার্কেট প্রাইস থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, seventy percent.
Okay, seventy percent discount, এত ডিসকাউন্ট দিলেন।
জি, এটা হলো Oppo Reno Z, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএচের big battery, type C port, ভাই সব আছে, ক্যামেরা কোয়ালিটি মারাত্মক সুন্দর।
এটার মডেল কি? Reno Z, সবই পাবে।
এই ফোনটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, কত টাকায় পাবো আজকে? মাত্র নয় হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো চারশো টাকা ডিসকাউন্ট করে দিব, নয় হাজার একশো টাকা,
তাহলে কত টাকা? অনলি নয় হাজার একশো টাকা অপো রেনো জেড, কিন্তু এটা মার্কেট প্রাইস সাতত্রিশ সাঁত্রিশ হাজার টাকা এরকম হবে, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভাই আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু হোলসেলার প্রোডাক্ট দিয়ে থাকি, হোলসেলারদের জন্য এক্সট্রা বেশি মানে অনেক ভালো সুবিধা দিয়ে থাকি। Vivo Y eleven, জি
Vivo Y eleven huge collection, ভাইয়ের কাছে তিনটা, আমার হাতে একটা, আরো দুই চার ছয় মেকা দশ পনেরো পিস আছে ভিভো ওয়াই ইলেভেন।
ভাই এটা তো এখানে রাখার জায়গা নেই, আরো প্রোডাক্ট তো আমার গোডাউনে পড়ে আছে।
আরো গোডাউনে কিন্তু আছে ভিউয়ার্স। ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা, এই যে দেখতেই পারছেন। এটা র্যাম রোম কত?
জি ভাই, এটা র্যাম ছয় জিবি, রোম একশো আঠাইশ জিবি, এটা মানে পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ভাই, এক চার্জে তিন দিন চলে যাবে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস। হিউজ কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন, নিতে পারেন এই সব থেকে। বক্স চার্জার হবে তো?
বক্স চার্জার শুদ্ধ।
ওকে, তারপরে
তারপর ভাই ওয়াই ইলেভেন আর update version Y seventeen colour কোন জি
Y সতেরো, এই যে কালার চাইলে কালার নেবেন। এবং এইখানে যে দেখেন দুই চার ছয় আট, আরো ভাইয়ের হাতে দুই, তো দশ পিস এইখানে দেখতে পারছেন।
ভাই আরো আছে
এগুলো কত পাবো আজকে?
ভাই। এগুলার প্রাইস দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
ভাই কি বললেন, এত কমে?
ভাই ইতিহাস সাক্ষী অফার দিয়ে দিলাম, বললাম তো কোরবানি অফার, কোরবানি মানে আমরা দামে কোরবানি করে দিলাম,
ইতিহাসে ভাই কুরবানির অফার। আসলে আজকে কিন্তু কুরবানিতে অনেকে গরু কুরবানি দিয়েছেন ভিউয়ার্স, আজকে ভাই কিন্তু প্রাইজও কুরবানি দিয়ে দিল।
প্রাইজে কোরবানি করে দিলাম পাঁচ হাজার সাতশো টাকা।
আজকের অফারে অনলি পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো ওয়াই সতেরো, কিন্তু হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন। ওকে, তারপর Vivo Y fifty, এটা র্যাম রোম কত?
তারপরে Vivo Y fifty, যারা ভাই নচের ঝামেলা চান না, তারা পাঞ্চুয়াল মানে পাঞ্চুয়াল ক্যামেরা চান, তাদের জন্য এই ফোনটা একটা অপশন হতে পারে।
হুম হুম
এটাও ভাই চার্জ ব্যাকআপ খুবই মারাত্মক ভালো যায়।
মারাত্মক লেভেল না,
এইটা প্রাইস রাখছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি।
জি জি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
এই যে ক্যামেরা কিন্তু আমরা একটু দেখাই দিই, ফুল ফ্রেশ, উপরে পলি করা তো, এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে ভাই ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, কালার চাইলে কালার নিতে পারবে তো?
জি কালার কোয়ান্টিটি সবই অ্যাভেলেবেল আছে।
এই যে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা ফোনের সাথে ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, এটা র্যাম রোম কত?
ভাই এটা র্যাম রোম আট দুইশো ছাপ্পান্ন, ভাই বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার। ওয়াও, ক্যামেরা না অসাধারণ,
ভাই এটার পিছে পলি করা, আরো উঠাইলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা
একদম ক্লিয়ার কাট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের অফার কত পাবো ভাই?
ভাই এটা দিচ্ছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি
যার যে কালার চাই, ঈদের দিনে যারা ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই ঈদের সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
জি তারপরে ভাই যারা পপ আপ ক্যামেরা চাচ্ছেন অল্প বাজেটে বেস্ট ক্যামেরা লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম Vivo V fifteen.
ওকে, তারপর হুম Vivo V fifteen,
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে ভাই।
ওকে,
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পপ আপ ক্যামেরা, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভিউয়ার্স। এটা কিন্তু লেন্স উপর দিয়ে বের হয়ে আসে, আমরা একটু দেখাই দিই ভাই।
জি
এই যে ভিউয়ার্স, এই যে যারা পপ আপ ক্যামেরার ফোন নিতে চান তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন। ক্যামেরাও কিন্তু সুন্দর ক্যামেরা পেয়ে যাবেন।
অল্প বাজেটে যাদের in display finger AMOLED display লাগবে তাদের জন্য S one, Vivo S one colour quantity available আছে ভাই, দেখেন যে কয় পিস লাগে দেওয়া যাবে।
Vivo S one available আছে, যার যত পিস সাইজ নিতে পারবেন।
জি এটা দেখতে পারেন, in display finger AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, ক্যামেরা মারাত্মক সুন্দর
হুম okay, এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর ক্যামেরা।
ভাই। এটা অফার প্রাইস আজকে কোরবানি ঈদের ত্যাগ অফার দিব ভাই, ত্যাগ অফার, ঈদ সালামি অফার।
ট্যাগ অফার, ঈদ সালামি অফার কত টাকায় পাবো?
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকা,
মাত্র সাত হাজার ছয়শো টাকায় Vivo S one in display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন, যে এরকম একটা কালারও হয় কিন্তু ভিউয়ার্স, যার যে কালার চাই আজকে নিতে পারবেন অনলি সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা।
ওকে, তার
তারপরে ভাই Vivo S one pro colour quantity ভাই কয়টা লাগবে কোন, সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo S ওয়ান প্রো, এই যে হিউজ কালেকশন আছে, এই যে সব কালারই আছে।
জি, এটা আট একশো আঠাইশ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, চারটা ক্যামেরা, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরাও মারাত্মক সুন্দর।
এটা র্যাম রোম কত ভাই? আট একশো আঠাশের ডিভাইস। হুম কত টাকায় পাবো?
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
না, কমায় দিতে হবে তো ভাই, এটা এটাও সাত ছয় করে দেন।
কমা দিব, সাত ছয় করে দিব ভাই।
ভাই, করে দেন, করে দেন না ভাই, আজকে ঈদ সালামি offer সেম করে দেন আজকে।
S one S one pro same করে দিব। আচ্ছা ভাই, সেম করে দিলাম সাত হাজার ছয়শো
আজকের অফার অনলি সাত হাজার ছয়শো। ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কেমন প্রাইস হচ্ছে, কারণ মানুষ অনেক অনেকে আছে আজকে গরু কোরবানি দিচ্ছে ভাই, কিন্তু প্রাইজে কোরবানি দিয়ে দিল।
প্রাইজে কোরবানি দিয়ে দিলাম। ঈদ সালামি অফার ভাই, ঈদ সালামি অফার।
ঈদ সালামি অফার, ওকে, কিনলেই জিতবেন।
Oppo A nine twenty twenty ভাই, জি, এটা ইন সাইড পিসে ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই।
Oppo A nine twenty twenty,
যারা স্ন্যাপড্রাগন আর প্রসেসর গেমিং ডিভাইস খুঁজছেন ওপ্পোর মধ্যে, তাদের জন্য এটা ফোনটা বেস্ট অপশন।
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি,
জি, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় Oppo A nine twenty twenty পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, গেম করার জন্য বেস্ট একটা ফোন হবে।
জি,
ওকে, তারপরে
তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো এফ পনেরো।
হুম Oppo F পনেরো
জি, এটা আট আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ক্যামেরা মারাত্মক সুন্দর, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন। হুম ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার একশো টাকা।
মাত্র আট হাজার একশো, ফ্ল্যাট আট করে দেন না আজকের জন্য, অনলি আট হাজার টাকায় ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা ভাই, ফ্ল্যাট আট করে দিলাম, আপনার কথাই ঈদ সালামি অফার ভাই। যারা হুয়াওয়ের লাভার আছেন তারা কিন্তু হুয়াওয়ের একটা আলাদা ফ্যান পেজ আছে, এটা হুয়াওয়ে পি থার্টি লাইট ভাই, হিউজ পরিমাণে মানে চাহিদা ছিল কোনো এক সময়, এটা ফ্ল্যাগশিপ ডিভাইস বলা হয়।
হুম পি থার্টি লাইট,
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকায়।
হুম কত টাকায় পাবো? অনলি আট হাজার টাকা Huawei P thirty lite full fresh. Viewers, ছোট মরিচের ঝাল বেশি অনেকেই বলে থাকেন, এই ডিভাইসগুলো কিন্তু ওই রকম দেখতে ছোট হইতে পারে, কিন্তু এটার মধ্যে হাই প্রসেসর এবং ক্যামেরাও বেস্ট ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন।
জি
তারপর
জি, তারপর স্যামসাং এর একটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ, জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এ চোদ্দ, র্যাম রোম কত?
এটা র্যাম রোম হলো ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
জি, এটা side mounted fingerprint, type C port, এটা প্রাইস রাখছি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন, ফুল ফ্রেশ পাবে তো, বলে দেন।
ভাই আর একটু বলে দিই, হোলসেলারদের জন্য এইসব পণ্য সকল পণ্যে ভাই আমি আরো অনেক কমায় দেবো,
হুম আরো ডিসকাউন্ট, যারা পাঁচ পিস দশ পিস করে নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট করা হবে কিন্তু ভিউয়ার্স।
তাদের জন্য আরো ডিসকাউন্ট করে দিব ভাই।
ওকে, নিতে পারেন এগারো হাজার।
এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, তারপর
তারপরে Samsung A zero three S, জি, এটা ভাই হাতের ডিভাইস, একটাই ডিভাইস, অনলি ডিভাইস ভাই।
A zero three S, হ্যাঁ অনেক ওয়েট কিন্তু, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু।
এটা ছয় হাজার এমএচের ব্যাটারি, এক চার্জে তিন দিন চলে যাবো ভাই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় Samsung A zero three S. Okay, তারপর
জি, তারপর স্যামসাং এর একটা five D five G device Samsung M তেত্রিশ, জি, আট দুইশো ছাপ্পান্ন, side mount fingerprint, AMOLED display ভাই কি নেই ফোনটার মধ্যে, সব পাবেন।
M তেত্রিশ ফাইভ জি, সব কিছু পেয়ে যাবেন ফুল ফ্রেশ।
জি, ফ্ল্যাগশিপ ডিভাইস, এক কথায় এটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যেই গণ্য করা হয়। এটার প্রাইস মার্কেট প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা সামথিং, এটা প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র ষোলো হাজার পাঁচশো, ভাই পাঁচশো ডিসকাউন্ট করে দেন, তাহলে অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, ষোলো হাজার টাকা। জি, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে স্যামসাং এর ডিভাইস যারা চান তারা তাদের জন্য স্যামসাং এ তেত্রিশ, এ একত্রিশ, thirty one, G
এ A thirty one in display fingerprint পেয়ে যাবেন। ফোনটা অফ ছিল, অন করলাম ভিউয়ার্স।
এটা হলো গিয়া ছয় একশো আঠাশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর?
তারপরে রেডমি একটা ডিভাইস দেখাইলাম, ছোট device Redmi five plus.
Redmi five plus metal body device.
Metal বডির ডিভাইস ভাই, আমপারার ফোন, এক কথায় এটা অনেকে বলে থাকে আমপারার ফোন। এটা চার চৌষট্টি ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর?
আরেকটা ডিভাইস নিয়ে আসলাম রেডমি নোট সিক্স প্রো, এটাও অনলি ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
হুম অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স ঈদের দিন অবশ্যই এই প্রথম ভিডিও কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, সেরা ডিসকাউন্ট।
অনলি
ওকে, তারপর?
তারপরে যারা গেমিং ডিভাইস খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হলো note seven pro.
Redmi Note seven Pro, huge collection,
colour quantity ভাই, যেই কয় পিস লাগে দেওয়া যাবে,
পারবেন কিন্তু ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন।
ভাই, ছয় একশো আঠাশ, এটা ক্যামেরা মারাত্মক সুন্দর ভাই।
র্যাম রোম হচ্ছে ছয় একশো কত টাকা পাবো
টাইপ সি পোর্ট, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note six seven Pro, Redmi Note seven Pro সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা
ওকে, নিতে পারেন কিন্তু প্রাইসে অনেক ডিসকাউন্ট করে দিছে। তারপরে ভাই?
তারপরে ভাই Redmi Note eight, Note
Redmi Note eight colour, যার যে কালার চাই অবশ্যই তিনটা কালার কিন্তু এখানে দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন। র্যাম রোম হচ্ছে
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন আজকে।
দুইশো ভাই,
ঈদের দিন তো ঈদ সালামি অফার করে দেন না ভাই।
আচ্ছা ভাই করে দিলাম, আপনি এমন করে বলেন ভাই নাও করতে পারি না, এরকম একটা বিষয় আমি দিয়ে দিলাম ভাই।
না। আমি কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিলাম, আপনারা খুব দ্রুত অর্ডার করেন, কারণ অর্ডার করলে এই ডিভাইসগুলো চব্বিশ ঘন্টার মধ্যে পাবে তো চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, তারপরে নোট এইট দেখলেন, নোট এইট প্রো দেখেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। এটা ভাই গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, পঁয়ষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ভাই, এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার দুইশো টাকা।
মাত্র নয় হাজার দুইশো টাকায় Note eight Pro gaming phone, শপে আসলে প্লাস নয় বলে দেন ভাই, বলেই দেন করেই দেন ভাই, আজকে করে দেন।
নয় হাজার ভাই, এটা নয় করলে আমার লাভ থাকে না। আচ্ছা যান, কোরবানি করে দিলাম, কোরবানি ভাই, ঈদ সালামি, মোট কথা ঈদ সালামি দিয়ে দিলাম আজকে।
কুরবানি, কুরবানি কিন্তু ভিউয়ার্স, কুরবানি দিয়ে কুরবানি হয়ে গেল। ওকে, তারপর
তারপরে ভাই যারা মানে মোস্ট পপুলার একটা ডিভাইস রেডমি থার্টিন সি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, যে কয় পিস লাগে দেওয়া যাবে।
রেডমি থার্টিন সি, হুম কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস দিব নয় হাজার টাকা ফ্ল্যাট, আপনারা বলতে দিব না, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন। শপে আসলে ফ্ল্যাট আট হাজার পাঁচশো।
জি ভাই,
না ভাই করে দিতে হবে ভাই, ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার করে দেন।
ভাই আপনি যেভাবে বলেন মুখের উপর তো না করতে পারি না। আচ্ছা কুরিয়ার করতে চাইলে তাদের জন্য এই প্রাইসটা দিয়ে দিলাম আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স থাকবে তো, সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, বক্স চার্জার সহ ভাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, বাসার সামনে প্রোডাক্ট পেয়ে যাবে,
এই ঈদে যারা ফোন কিনবে তারা, তাদের ঈদ হবে কি ডাবল হয়ে যাবে কিন্তু, কারণ এমন প্রাইস আগে পরে কেউ কখনো দিতে পারে না।
ডাবল হয়ে যাবে, মানে প্রাইসই ডাবল হয়ে যাবে।
এই ফার্স্ট ঈদের দিন এবং সেরা ডিসকাউন্ট সেরা অফার, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি ভাই।
ফোন
তারপরে ভাই থার্টিন সির update version fourteen C, Redmi fourteen C, এটাও আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পঁয়ষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
fourteen C, হুম কত টাকায় পাবো?
এটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। আপনারা বলার সুযোগ দিলাম না ভাই, দশ হাজার টাকা।
মাত্র দশ, অনলি দশ হাজার টাকায় Redmi fourteen C gaming phone কিন্তু ভিউয়ার্স, বোল ক্যামেরা হাতে রাখলে মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকা একটা ফ্ল্যাগশিপ ফোন রাখছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন
জি ভাই, ফ্ল্যাগশিপ ফোন মনে হবে। ভাই এটার প্রাইস এত কম করে দিছি আমি ভাই, থার্টিন সি দশ হাজার, এগারো হাজার, বারো হাজার এই দুই মাস আগে বিক্রি করছি। আপনারা ভাই এত পরিমাণে মানে চাহিদা, মানে ইম্পোর্ট করছি, কম দামে দিয়ে দিছি অফারে।
ভিউয়ার্স। অবশ্য কম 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 একদম কমায় দিছে কিন্তু প্রাইসে, প্রাইসে অনেক কমায় দিছে। আগের ভিডিও দেখবেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন আগের থেকেও কিন্তু অনেক কমায় দিছে, আপনারা নিতে পারেন। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি ভাই, এই ছিল আজকের কালেকশন। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার হলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে ভাই, দেখেন এই স্টিকারটা সাত দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে সেম মডেলের আরেকটা পিস নিয়ে যাবেন।
ওকে
ভাই আমাদের কুরিয়ার পলিসি হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর পাঠাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখানে দিয়ে প্রোডাক্ট চেক করে নেবেন।
ওকে
তারপরে ভাই আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
এখানে আসলে রাকিব ভাইকে কিন্তু পেয়ে যাবেন। আর যারা ভিউয়ার্স পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্য তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ ঈদের পর ভাইরা সব ফোনে হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি ভাই, এরপরে ভাই ঈদের টাইমে মানে আমার এই স্টক শেষ হলে প্রোডাক্টের দাম বাড়বে হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই যে বাজেট পেশ হয়েছে, এই বাজেটে কিন্তু ফোনের উপর দাম বাড়িয়ে দিয়েছে, অনেক বাড়িয়ে দিয়েছে। আমাদের এটা স্টকে আছে, এরপরের প্রোডাক্টগুলোর দাম বাড়তে পারে ভাই, স্টক করে রাখতে পারেন আপনারা।
সেই জন্য যারা ফোন নিতে চান এখনই কল করবেন এবং এখনই ফোনগুলো নিয়ে নেবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য ঈদের দিনে ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ঈদের দিনে আমার এই প্রথম ভিডিও অবশ্য আমি চেষ্টা করেছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস করে দেওয়ার জন্য। অবশ্য আপনারা কমেন্টে বলবেন কেমন প্রাইস হয়েছে। আর যারা ফোনগুলো দিতেছেন অবশ্য পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।